আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো দীর্ঘ কয়েক বছর, দীর্ঘ কয়েক বছর বলতে দীর্ঘ 20 বছর ধরে আমরা এই জমির আবাদ করতেছি। আমাদের এক মালিক দিছে আর কি আবাদ করতে। তো সে আমাদেরকে মাংনা দেয় নাই, সে আমরা টাকা দিয়ে আর কি কিনে নিই, তারপর আমরা ক্ষেত আবাদ করি। হ্যাঁ, তো আমাদের এদিকে যারা ক্ষেতের জমি নিতে চান, বর্তমান তো জমির অনেক দাম বেড়ে গেছে। বিশেষ করে কিছু কিছু মানুষ আছে, আপনি বলেন, মনে করেন যে 15,000 দেবো, আরেকজন এসে বলল যে ভাই আমি 20,000 টাকা দেবো, ভাই জমিটা আমাকে দেন। হ্যাঁ, এইরকম হচ্ছে বর্তমানে আমাদের গ্রামের কিছু মানুষের অবস্থা। হ্যাঁ, তারা জমি না পেয়ে অনেক মানুষের জমি দাম বাড়ায় দিচ্ছে। আসলে জমির মালিকদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের গ্রামগঞ্জের কিছু কিছু পাতি নেতাদের জন্য, তার জন্য তারা জমির দাম বাড়ায় চাচ্ছে। যাই হোক, বেশি কিছু বলবো না, আমি শুধু একটি কথা বলতে চাই যে আমরা যে জমিটা করতেছি এটা মূলত ওইখান থেকে এখানে শুরু করে অনেক জমি, একটি বিশাল বড় একটা জমি। আর এই জমিতে কোনো ধান রোপণ করি আমরা, আর এখান থেকে আমরা কিন্তু আমাদের সংসার চলে। হ্যাঁ, তো যে মালিকের সাথে আমরা জমি আবাদ করতেছি সেই মালিক আমাদের কাছ থেকে ধান নিচ্ছে প্রায় 15-20 মনের মতো। হ্যাঁ, তো এখান থেকে আমরা ওকে, আমরা যেখান থেকে ইনকাম করি না কেন, আমাদের ক্ষেত হোক আর না হোক, আমাদেরকে তাকে দিতেই হবে। আর না হলে তো বুঝতেই পারছেন, আমরা যদি না দিই তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, এই ভিটা প্রায় আমাদের বয়স হয়ে গেছে 16 বছর, প্রায় 16 বছর। আমার জন্ম থেকে এই ভিটা বলে করা। হ্যাঁ, জন্ম থেকে এই জমিটা করতেছি আমরা, বুঝছেন। তো আজ পর্যন্ত আমাদের কোনো কথা বলেনি যে মালিকের আমরা জমিটা আবাদ করতেছি। আর এখানে আমার একটা দুলাভাই সম্পর্কে এই জমিটা তার, সে আবাদ করছে। হ্যাঁ, সে আবাদ করছে। তো এটা হচ্ছে আমাদের ইউসুফ বরাব্বা। ইউসুফ বরাব্বার সাথে তিনি মারা গেছে। তিনার সন্তান এবং বউ নিয়ে আর কি কৃষিগুলো করতেছে। আসলে খুব কষ্টকর বিষয়, একজন মহিলা মানুষ কৃষিকাজ করতেছে, একটা খুব খারাপ বিষয়। হ্যাঁ, একজন পুরুষ মানুষ না থাকলে বোঝা যায় আসলে দুনিয়াটা কত কঠিন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত থাক আজকে।